একটি রসুনের টুকরো সারা রাত কানের মধ্যে ঢুকিয়ে রাখুন আর সকালে উঠে দেখুন তার চমৎকার ফলাফল। রসুনের টুকরো সারা রাত। রসুন ছাড়া ভারতীয় রান্না অসম্পূর্ণ। সুগন্ধযুক্ত গন্ধ এবং স্বাদ ছাড়াও রসুন শরীরের গরম, রোগ প্রতিরোধ এবং সংক্রমণ নিরাময়ের জন্য প্রমাণিত হয়েছে। এখানে রসুনের কিছু অপ্রত্যাশিত স্বাস্থ্য এবং সৌন্দর্য ব্যবহারের গুণ এনেছি। এক, চুল ঝরে পড়ার হাত থেকে বাঁচায়। এক কোয়া রসুনের টুকরা কেটে মাথার তালুতে ঘষুন। রসুনে থাকা প্রাকৃতিক তেল চুল পড়ার হাত থেকে রক্ষা করে এবং চুলের গোড়া মজবুত করে। দুই, রসুনের চা ঠান্ডা লাগা এবং সর্দি থেকে বাঁচায়। রসুন চা সবচেয়ে সুস্বাদু চা হয়। রসুন চা তৈরি করতে দুটো রসুনের কোয়ার সাথে লবঙ্গ ফুটন্ত জলে দিন। আপনার স্বাদ অনুযায়ী আদা ও মধু যোগ করুন। আপনি দশ মিনিটের মধ্যেই ভালো বোধ করবেন। তিন, রসুন ত্বকের ফুসকুড়ি দূর করতে সাহায্য করে। কিছু রসুনের তেল ফুসকুড়ি ও ওলা ফুসকুড়ি ওঠা ত্বকে লাগান এবং চক্রাকারে ম্যাসাজ করুন। এটি অস্বস্তি থেকে মুক্ত এবং ওই এলাকাটি মসৃণ করে এবং ফুসকুড়ি মুক্ত করে তুলবে। চার, রসুন কানের ব্যথা দূর করে। কানের ব্যথা খুবই কষ্টকর। একটি রসুনের কোয়া কানে দিয়ে রাখুন সারা রাত আর দেখুন পরের দিন কেমন তাজা অনুভব করবেন, যা আগে কখনো করেননি। পাঁচ, ডায়াবেটিসের সাথে যুদ্ধ করতে সাহায্য করে রসুন। রসুন শরীরে উচ্চ ইনসুলিনের উৎপাদন কম করে আর শরীরে অধিক গ্লুকোজের মাত্রা কমায়। একজন ডায়াবেটিক রোগীর রোজ রসুন খাওয়া দরকার, চা বা রান্নার মধ্যে দিয়ে। ছয়, রসুন রক্তচাপ কমায়। যদি হাইপারটেনশন রোগী দৈনিক দুই থেকে তিনটি করে রসুন চিবোয়, তবে তাদের রক্তচাপের মাত্রা স্বাভাবিক পর্যায়ে নেমে যায়। সাত, গাঁটের ব্যথা থেকে মুক্তি দেয় রসুন। যেখানেই ব্যথা হয় সহজেই রসুনের তেল দিয়ে ম্যাসাজ করুন এবং ব্যথা অস্বস্তি থেকে নিজেকে মুক্ত করুন। প্রতিদিন এটি ব্যবহার করলে অস্টিওপোরোসিস, অস্টিওমালিয়া এবং আর্থারাইটিসের মতো রোগের ব্যথা কমাতে সাহায্য করবে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। এবারের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।